আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে না পারিয়া এই ভিডিওটা বানাইলাম। মুহররমের দিন, আজকে পবিত্র মুহররম। আর মুহররমের দিন কি কি জিনিস করা হারাম, এই সম্পর্কে আজকে কিছু বিস্তারিত তুলিয়া ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, যাতে প্রত্যেক মানুষের কাছে এই ভিডিও পৌঁছিতে পারে ইনশাআল্লাহ।
মহরম মাসে ইমাম হুসাইনের নামে তাজিয়া বানানো হারাম, ইমাম হুসাইনের নামে বুকে ব্লেড মারা হারাম, ইমাম হুসাইনের নামে বুকে খঞ্জর মারা হারাম, ইমাম হুসাইনের নামে বুকে চাকু মারা হারাম, ইমাম হুসাইনের নামে লাঠি খেলা হারাম, ইমাম হুসাইনের নামে বাঁশ খেলা হারাম, ইমাম হুসাইনের নামে ঢোল বাজানো হারাম, ইমাম হুসাইনের নামে গান বাজানো হারাম, ইমাম হুসাইন নামে মাতম করা হারাম। আর এই সমস্ত কাজগুলো কোনো মুসলমানের ঘরের সন্তান করতে পারে না, কখনো না। কোন মমিন ঘরের সন্তান করতে পারে না, কোন ইমানদার ঘরের সন্তান করতে পারে না। কোন ইমানদারের কাজ নয়, কোন মমিনের কাজ নয়, কোন মুত্তাকির কাজ নয়। এই সমস্ত কাজগুলো হলো শয়তানি কাজ, এই সমস্ত কাজগুলো কাজগুলো হলো বেঈমানের কাজ, এই সমস্ত কাজগুলো হলো বাটপারের কাজ। আহ বাপের বিয়ে পেয়েছো যে ইমাম হুসাইনের নামে ঢোল বাজাচ্ছ, মস্তি করছো, উল্লাস করছো। আরে বেটা, তোমাকে জানা দরকার এই কাজগুলো কে করেছিল। তুমি কি জানো? কোনোদিন জানার চেষ্টা করেছো? কোনোদিন গবেষণা করেছো? তুমি যে কাজগুলো আজকের জামানায় ইমাম হুসাইনের নামে যে কাজগুলো করছো, এ কাজগুলো কে করেছিল তুমি কি জানো? তাহলে শোনো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কারবালার ময়দানে যখন নির্মমভাবে যখন শহীদ করা হয়, শহীদ।